সাবুদানার পায়েস খেয়েছেন, খিচুড়ি খেয়েছেন, এবার আপনাদের সামনে আমি নিয়ে এলাম সাবু দানার মিষ্টি। এটা যেমন সুস্বাদু খেতে তেমনি কিন্তু উপকারী। আর এটা আপনি একাদশীর উপবাসী অতিথিকে এই মিষ্টিটা দিয়ে আপ্যায়ন করতে পারেন।
নমস্কার, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সকলকে স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম, আপনারা দেখতে থাকুন। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। যারা পেজ থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনে ক্লিক করে আমার পাশে থাকুন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক।
সাবুদানার মিষ্টির জন্য দুই প্যাকেট দশ টাকা দামের দুধ নিয়েছি, নিয়েছি চিনি বিশ টাকার, আর দেড়শো গ্রাম সাবু নিয়েছি, দুটো তেজপাতা আর দুটো এলাচ। এটা দিয়েই আমি মিষ্টিটা তৈরি করব। খেতে কিন্তু দারুণ। প্রথমে আমি সাবুগুলো এই পাত্রে ঢেলে নিই। ঢেলে আমি সুন্দরভাবে ধুয়ে নেব। দুই থেকে তিনবার ধুয়ে নেব যাতে কোনো ময়লা না থাকে। তারপরে সামান্য একটু জল দিয়ে কিছু সময় ভিজিয়ে রাখব। দুই থেকে তিনবার আমি এভাবে এই পাত্রে জল ঢেলে ঢেলে কিন্তু ধুয়ে নিলাম। ধোয়া হয়ে গেল। এখন আমি সামান্য একটু জল দিয়ে পাঁচ মিনিটের মতো ঢেকে রেখে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে এলাম। এখন সাবুদানাটা সুন্দরভাবে চেটকিয়ে নেব। আমি ছোট ছোট গোল গোল দানা করব, সুন্দরভাবে চেটকিয়ে নেব। আর এর ভিতরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন একটু লবণ, দিয়ে আবারও চেটকে নিলাম। আমার চেটকানো হয়ে গেল। এখন আমি ছোট ছোট দানা করে নিই। দানাদারের মতন দানা করলাম। এভাবে সবগুলো দানা আমি করে নিলাম। এই পাত্রে আমি সবগুলো করে নিয়েছি। এখন কড়াইটা আমি উনুনে দিয়ে দেব আর ঢাকা দিয়ে রেখে দিয়েছি। কড়াইটা উনুনে দিয়ে আমি আগুনটা জ্বালিয়ে দিয়ে জলটা দিয়ে দিলাম। জলটা হালকা গরম হয়েছে, এখন আমি নামিয়ে নিই এই পাত্রে। এই জলটা দিয়ে দুধটা আমি গুলে নেব। আর কড়াইটা আবারও উনুনে দিয়ে আমি জলে জাল করতে করতে এই দুধটা গুলিয়ে নেব। একটু উষ্ণ গরম জলে জল এই দুধটা গুলাতে হবে। আপনারা গরুর দুধেও তৈরি করতে পারেন, আমি এই আমল দুধেই তৈরি করলাম। চিনিটা দিয়ে দিলাম, জলটা গরম হয়েছে এই জন্য আমি চিনিটা দিয়ে সুন্দরভাবে গুলিয়ে নিলাম। এখন দুধটা এই চিনির জলের ভিতরে দিয়ে জাল করে নেব। যখন দুধটা ফুটে উঠবে তখন কিন্তু আমি মিষ্টিগুলো দিব। আমি তেজপাতা আর এলাচটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে নেড়েচেড়ে একটু জোরে জাল করে নিলাম। উতরনি উঠেছে, এখন আমি মিষ্টিগুলো এক এক করে ছেড়ে দিলাম।
ছেড়ে দিয়ে আলতো হাতে নাড়িয়ে নেব। খুব বেশি সময় কিন্তু জাল করব না, তাহলে শক্ত হয়ে যাবে। অল্প সময় সাবুটা সিদ্ধ হয়, তাই দুই মিনিটের মতন জাল করে আমি এই সাবুর মিষ্টিগুলো আলাদা পাত্রে উঠিয়ে নেব। দেখেন হয়ে গেছে সিদ্ধ। এখন আমি আলাদা পাত্রে উঠিয়ে এই দুধের শিরাটা জাল করে নেব। সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি মালা।